হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো দেশি মুরগির খামার। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই দেশি মুরগিগুলোকে, এগুলোর বয়স আজকে হচ্ছে সাত দিন। আমি জিরো দিনের বাচ্চা নিয়ে এসেছিলাম এবং এক একটা বাচ্চার দাম ছিল কিন্তু ত্রিশ টাকা করে পিস। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি চারশো বাচ্চা কিন্তু এনেছি। চারশো বাচ্চা পালনে কত খরচ এবং কত লাভ আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার চারশো বাচ্চা করা আছে, এখন ব্রুডিং অবস্থায় আছে। তো এদের ভ্যাকসিন করতে হয় আপনার সাত দিনে একটা ভ্যাকসিন, একটা চোদ্দো দিনে এবং একটা একুশ দিনে, তিনটে ভ্যাকসিন হয়, তিনটে ভ্যাকসিন করতে হয়। এবং ফিড আপনারা দেবেন প্রথমে কিন্তু প্রি স্টার্টার, প্রথম ছ থেকে সাত দিন কিন্তু আপনারা প্রি স্টার্টার খাওয়াবেন, তারপর স্টার্টার দেবেন। স্টার্টার মোটামুটি আপনার চলে যাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত স্টার্টার খাওয়াবেন এবং তারপরেই কিন্তু আপনারা গ্রোয়ার খাওয়াতে শুরু করবেন এবং গ্রোয়ার খাওয়াতে শুরু করবেন। গ্রোয়ার খাওয়াবেন পঞ্চাশ দিন পর্যন্ত, এভাবে গ্রোয়ার খাওয়াবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন, এবং আশি দিন থেকে নব্বই দিনের মধ্যে কিন্তু এই মুরগিগুলো কিন্তু আপনার একটা ভালো ওজনে কিন্তু চলে যাবে, প্রায় আটশো থেকে নশো গ্রাম কিন্তু পৌঁছে যাবে। তো আমি আজকে দেখাবো আপনাদের চারশো দেশি মুরগি পালনে কত লাভ, কত টাকা লাভ এবং কত টাকা টোটাল খরচ, সেই ব্যাপারে আজকে আমি দেখাবো এবং কি কি মেডিসিন লাগবে এবং মেডিসিন খরচ কত সেই ব্যাপারেও কিন্তু আজকে আমি দেখাবো। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গেই থাকেন এবং আমি আপনাদেরকে ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু পুরো হিসাবটা দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার স্ক্রিনে ক্যালকুলেটর ওপেন করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে চারশো বাচ্চা, চারশো বাচ্চা আমি তিরিশ টাকা করে পিস করে কিন্তু এনেছি। তো আমি এখানে চারশো ইন্টু তিরিশ করেছি, বারো হাজার টাকা কিন্তু আমার চিক্সের দাম। এবং আমি মেডিসিন কস্ট এখানে অ্যাড করব, জিরো থেকে নব্বই দিন পর্যন্ত যা মেডিসিন লাগবে সেই কস্টটা আমি এখানে অ্যাড করব। তো এখানে আমার কস্ট লাগবে চারশো বাচ্চার জন্য সাড়ে তিন হাজার টাকা কিন্তু লাগবে। তিন হাজার পাঁচশো টাকা কিন্তু আমার মেডিসিন কস্ট লাগবে চারশো বাচ্চার জন্যে। তো আমি এখানে তিন হাজার পাঁচশো টাকা অ্যাড করে দেব এবং পাঁচশো টাকা আমার ইলেকট্রিক খরচ, যে বাল্বগুলো জ্বলছে সেই ইলেকট্রিক খরচের জন্য আমি পাঁচশো টাকা অ্যাড করব। তো দেখতেই পাচ্ছেন আপনারা ষোলো হাজার টাকা টোটাল কিন্তু খরচ হচ্ছে, টোটাল ষোলো হাজার টাকা এখানে খরচ হচ্ছে। এবার আমি আপনাদেরকে দেখাবো ফিড খরচ, ফিডের জন্য কত টাকা খরচ হবে সেই ফিডের খরচটা আমি কিন্তু এখানে দেখাবো। এই দামগুলো একটু বেশি বেশি করে কিন্তু ধরা আছে, বিভিন্ন জায়গা বিশেষে কিন্তু দামগুলো পরিবর্তন হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এবার দেখাবো আপনাদেরকে ষোলো হাজার টাকা। এবার হচ্ছে চারশো মুরগি তিন কিলো করে কিন্তু আশি থেকে নব্বই দিনের মধ্যে তিন কিলো খাবার খাবে। তো এখানে দেখতে পাচ্ছেন বারোশো কেজি টোটাল খাবার লাগবে এবং পঞ্চাশ টাকা কেজি করে পার কেজি ধরলে ষাট হাজার টাকা কিন্তু আমার ফিডের খরচ এবং ষোলো হাজার টাকা এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যাড করেছি, টোটাল হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা কিন্তু খরচ, সেভেন্টি সিক্স থাউজেন্ড এখানে টোটাল খরচ আমার মুরগি পালনে।
এবং লভ্যাংশ এবার বের করব, লাভের অংশটা আমার কত থাকবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার <clears throat> চারশো বাচ্চার মধ্যে যদি তিরিশটা বাচ্চা মর্টালিটি করে, তো আমি এখানে তিরিশটা বাচ্চা কিন্তু বাদ দিয়ে দেবো। তো আটশো কেজি আটশো গ্রাম করে যদি আমি বডি ওয়েট ধরি গড়ে, সব কিন্তু কম করে ধরা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন তিনশো সত্তরটা আমি বাচ্চা ধরেছি, তো দুশো ছিয়ানব্বই কেজি কিন্তু আমার টোটাল ওজন হচ্ছে, বডি ওজন হচ্ছে তিনশো দুশো ছিয়ানব্বই কেজি। এখানে দেখতে পাচ্ছেন দুশো ছিয়ানব্বই কেজি। আমি পাইকারি রেট তিনশো দশ টাকা কেজি করে যদি ধরি, এখানে কম করে ধরছি, তো আমার একানব্বই হাজার সাতশো ষাট টাকা। তো আমি এখানে দেখতে পাচ্ছেন একানব্বই হাজার সাতশো ষাট টাকা আমার লাভ হচ্ছে টোটাল। এবার আমি ছিয়াত্তর হাজার টাকা বাদ দিয়ে দিচ্ছি এখান থেকে, তা আমার থাকছে পনেরো হাজার সাতশো ষাট টাকা। তো আপনারা গড়ে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে চারশো মুরগি থেকে কিন্তু পনেরো হাজার টাকা, পনেরো থেকে ষোলো হাজার টাকা কিন্তু লাভ করা সম্ভব। তো এটা আমি যদি একটু কম বেশ করি, তো দেখতেই পাচ্ছেন একশো মুরগি থেকে কিন্তু গড়ে পাঁচ হাজার টাকা করে কিন্তু লাভ করা সম্ভব। এখানে দেখতে পাচ্ছেন একশো মুরগি থেকে পাঁচ হাজার টাকা লাভ করা সম্ভব, দেখতে পাচ্ছেন। অনুরূপভাবে আমরা যদি দশ হাজার, এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি দশ হাজারের সঙ্গে যদি তুলনা করি, দশ হাজারের একটা ফার্মের সঙ্গে তুলনা করি, দশ হাজার যদি দেশি মুরগি পালন করা যায়, তো আমাদের লাভের অংশটা কিন্তু গিয়ে দাঁড়াবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কিন্তু লাভের অংশটা গিয়ে দাঁড়াবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের চিক্সগুলোকে। তো এগুলো বড় হলে আবার আমি কিন্তু ভিডিও আপনাদের আপলোড করব। Thank you for watching, please subscribe my channel. Thank you so much.